Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। NTPC 2025-এর জন্য যে আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো প্র্যাকটিস করছিলাম CBT 1 এবং CBT 2 এর, তো আজকে যে টপিকটা হচ্ছে World Geography. World জিওগ্রাফির চ্যাপ্টার 1 the universe. তো World Geography থেকে CBT 1 এবং CBT 2 যে কোশ্চেনগুলো এসেছে NTPC, সেগুলো আমরা প্র্যাকটিস করব। তো আজকের প্রথম কোশ্চেন হচ্ছে ড্যাশ একটি সুপরিচিত নক্ষত্রপুঞ্জ যা সন্ধ্যাবেলায় দেখা যায়, এই নক্ষত্রপুঞ্জকে the Hunter নামেও ডাকা হয়। তো অপশান রয়েছে ক্যাসিওপিয়া, ড্রেকো, ওরিয়ন, উরসা মেজর। তো এখানে অ্যান্সার হচ্ছে ওরিয়ন, অপশান সি। ওরিয়ন একটি সুপরিচিত নক্ষত্রপুঞ্জ যা সন্ধ্যাবেলায় দেখা যায়। এই নক্ষত্রপুঞ্জকে the Hunter বা মৃগ নামেও ডাকা হয়। এটি আকাশের বিষুবরেখার কাছাকাছি অবস্থিত। এটি শীতকালের সবচেয়ে উজ্জ্বল ও সুন্দর নক্ষত্রপুঞ্জগুলোর একটি। এর মধ্যে বেতেলগিউজ এবং রিজেল অন্যতম উজ্জ্বল নক্ষত্র। বিভিন্ন নক্ষত্রের দ্বারা গঠিত বিভিন্ন আকৃতিকে বলা হয়, তো নক্ষত্রের দ্বারা গঠিত আকৃতিকে বলা হয় কনস্টেলেশন, অপশন ডি। আকাশে দেখা যায় এমন নক্ষত্রগুলোর দ্বারা গঠিত নকশাগুলোকে সাধারণভাবে নক্ষত্রপুঞ্জ বা কনস্টেলেশন বলা হয়, যদিও প্রকৃতপক্ষে এই ধরনের নক্ষত্রগুচ্ছকে অ্যাস্টেরিজম বলা হয়ে থাকে। জ্যোতির্বিজ্ঞানীরা কনস্টেলেশন শব্দটি ব্যবহার করেন আকাশের নির্দিষ্ট একটি অঞ্চল বোঝাতে। নিচের কোনটি আকাশের একটি নক্ষত্রপুঞ্জ নয়? Ursa Major, Orion, Sirius, Cassiopeia. তো এখানে উরসা মেজর, ওরিয়ন আর ক্যাসিওপিয়া এগুলো হচ্ছে নক্ষত্রপুঞ্জ, আর সিরিয়াসটা নক্ষত্রপুঞ্জ নয়, অপশন সি হচ্ছে অ্যান্সার। রাতে আকাশে যেসব নক্ষত্র নির্দিষ্ট প্যাটার্নে সাজানো থাকে তাদের নক্ষত্রপুঞ্জ বলে, যেমন Orion, Ursa Major, Ursa Minor, Cassiopeia, Great Bear, Hydra, Crux ইত্যাদি, এগুলো হচ্ছে নক্ষত্রপুঞ্জ। কিন্তু সিরিয়াস হলো একটি উজ্জ্বল নক্ষত্র, ডগ স্টার, যা পৃথিবীর রাতের আকাশে সবচেয়ে উজ্জ্বল। এটি মূলত একটি একক নক্ষত্র, কোনো নক্ষত্রপুঞ্জ নয়। লক্ষ লক্ষ নক্ষত্র, ধুলা, গ্যাসের মেঘের বিশাল একটি গঠনকে বলা হয় গ্যালাক্সি, অপশন বি। গ্যালাক্সি হলো লক্ষ লক্ষ নক্ষত্র ও ধুলাবালি ও গ্যাসের বিশাল এক গঠন। এরকম কোটি কোটি গ্যালাক্সি নিয়ে গঠিত হয়েছে সমগ্র মহাবিশ্ব। আমাদের সৌরজগতের অন্তর্ভুক্ত গ্যালাক্সিটি হলো মিল্কি ওয়ে।
মহাবিশ্ব সম্পর্কিত অধ্যয়নকে বলা হয়, তো মহাবিশ্ব সম্পর্কিত অধ্যয়নকে বলা হয় কসমোলজি, অপশন সি। কসমোলজি হলো জ্যোতির্বিজ্ঞানের একটি শাখা যা মহাবিশ্বের উৎপত্তি ও বিকাশ নিয়ে অধ্যয়ন করে। অ্যানথ্রোপোলজিটা হচ্ছে এটি মানুষের জীবনবিজ্ঞান, সরি জীববিজ্ঞান, সংস্কৃতি, প্রত্নতত্ত্ব, ভাষাবিজ্ঞান ইত্যাদি সম্মিলিত অধ্যয়ন হচ্ছে অ্যানথ্রোপোলজি। আর এটিমোলজি হচ্ছে শব্দের উৎস ও তাদের অর্থের ইতিহাস নিয়ে গবেষণা। আচ্ছা, আর একটা রয়েছে এন্টোমোলজি, ওটা হচ্ছে পতঙ্গের নিয়ে গবেষণা, ঠিক আছে। এটিমোলজি আলাদা আর এন্টোমোলজিটা আলাদা। অ্যানাটমিটা হচ্ছে দেহের গঠন ও কাঠামো নিয়ে বিজ্ঞান। কোন এক্সোপ্ল্যানেটকে পৃথিবীর ঘনিষ্ঠ আত্মীয় এবং আর্থ 2.0 বলা হয়? তো অ্যান্সার হচ্ছে Kepler 452b, option A. Kepler 452 K sorry Kepler 452b কে বোঝা মাঝে মাঝে আর্থ কাজিন বা আর্থ 2.0 বলা হয়। কিছু জ্যোতির্বিজ্ঞানী একে কোরস্ক্যান্ট বা কোরাসক্যান্ট বলেও ডাকে, যা স্টার ওয়ার্স চলচ্চিত্রে গ্যালাকটিক এম্পায়ারের ঘরের নাম। মহাবিশ্বে যা কিছু আছে সব কিছুই গঠিত এমন একটি পদার্থ যা বিজ্ঞানীরা নাম দিয়েছেন ক্রিস্টাল, সলিডস, লিকুইড, ম্যাটার। তো এখানে অ্যান্সার হচ্ছে ম্যাটার, অপশান ডি। মহাবিশ্বের সমস্ত কিছুর গঠন উপাদানকে বিজ্ঞানীরা ম্যাটার বা পদার্থ নাম দিয়েছেন। এটি জীবিত বা নির্জীব উভয়ই হতে পারে, যেমন মানুষ, দোয়াত, ডাস্টার ইত্যাদি সবই ম্যাটার। মিল্কি ওয়ের সবচেয়ে নিকটবর্তী স্পাইরাল গ্যালাক্সি হলো, তো মিল্কি ওয়ের সবচেয়ে নিকটবর্তী স্পাইরাল গ্যালাক্সি হচ্ছে Andromeda galaxy, option C. Milky Way গ্যালাক্সির সবচেয়ে নিকটবর্তী স্পাইরাল গ্যালাক্সি হচ্ছে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি। এটি পৃথিবী থেকে প্রায় 25 লক্ষ আলোকবর্ষ দূরে অবস্থিত এবং পরিষ্কার আকাশে খালি চোখে দেখা যায়। আমাদের মহাবিশ্বের বয়স কত? তো মহাবিশ্বের বয়স হচ্ছে 13.6 বিলিয়ন বছর, অপশন এ। আমাদের মহাবিশ্বের বয়স 13.8 বিলিয়ন বছর। আচ্ছা, অপশানে যেহেতু 6 রয়েছে তো ওটা অ্যান্সার নিতে হবে, চলে হচ্ছে 13.8 বিলিয়ন। আর জ্যোতির্বিজ্ঞানীরা দুটি উপায়ে মহাবিশ্বের বয়স নির্ধারণ করেন, প্রাচীনতম নক্ষত্রগুলোর সন্ধান করে এবং মহাবিশ্বের সম্প্রসারণের হার মেপে বিগ ব্যাং পর্যন্ত হিসাব করে। জর্জ লেমাইত্রে নিচের কোনটির সঙ্গে সম্পর্কিত? তো জর্জ লেমাইত্রে এখানে the big bang থিওরির সঙ্গেই সম্পর্কিত, অপশন এ।
জর্জ লেমেত্রে বিগ ব্যাং থিওরি আবিষ্কারের সঙ্গে সম্পর্কিত। জর্জ এডওয়ার্ড লেমেত্রে একজন বেলজিয়ান জ্যোতির্বিজ্ঞানী ও মহাজাগতিক বিজ্ঞানী ছিলেন। তিনি 1927 সালে আধুনিক বিগ ব্যাং তত্ত্ব প্রথম প্রস্তাব করেন। আর এই তত্ত্ব অনুযায়ী মহাবিশ্বের সম্প্রসারণ একটি নির্দিষ্ট সময়ে একটি অসীম গরম ও ঘন বিন্দু থেকে শুরু হয়েছিল। মিল্কি ওয়ের আকার কেমন? তো মিল্কি ওয়ের আকার হচ্ছে স্পাইরাল, অপশন সি। মিল্কি ওয়ের আকার হলো স্পাইরাল বা সর্পিল আকার। আমাদের সূর্য এবং গ্রহগুলো মিল্কি ওয়ে নামক গ্যালাক্সির অংশ। গ্যালিলিও 1610 সালে প্রথম দূরবীক্ষণ যন্ত্রের মাধ্যমে এই আলোক রেখাকে পৃথক নক্ষত্ররূপে দেখতে পান। এই গ্যালাক্সিতে প্রায় 100 বিলিয়ন নক্ষত্র রয়েছে এবং এর বয়স প্রায় 13.6 বিলিয়ন বছর, বা আমরা আগের কোশ্চেনে পড়লাম 13.8, তো প্রায় রয়েছে এটা। মিল্কি ওয়ে কি? তো মিল্কি ওয়ে হচ্ছে একটা গ্যালাক্সি, ব্যাখ্যাটা আমরা এর আগে পড়লাম গ্যালাক্সিটা। কোন সংস্থা নক্ষত্রপুঞ্জগুলোর নামকরণের জন্য দায়ী? তো নক্ষত্রপুঞ্জগুলোর নামকরণ করেন International Astronomical Union, option B. International Astronomical Union বা IAU একটি আন্তর্জাতিক সংস্থা যা PhD পর্যায়ের ও তার ঊর্ধ্বে জ্যোতির্বিজ্ঞানীদের নিয়ে গঠিত। এটি 1919 সালে প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর প্যারিস, ফ্রান্সে অবস্থিত। এই সংস্থার কাজ হলো জ্যোতির্বিজ্ঞানের গবেষণা, শিক্ষা ও যোগাযোগ সহায়তা করা এবং মহাজাগতিক বস্তুগুলোর নামকরণ ও শ্রেণীবিন্যাস করা। মহাবিশ্বে কতটি নক্ষত্রপুঞ্জ বা কনস্টেলেশন রয়েছে? তো মহাবিশ্বে প্রায়, তো এখানে নক্ষত্রপুঞ্জের কথা বলা হয়েছে, তো 88টি নক্ষত্রপুঞ্জ বা কনস্টেলেশন রয়েছে। ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন বা IAU 88টি নক্ষত্রপুঞ্জকে স্বীকৃতি দিয়েছে, যা পুরো উত্তর ও দক্ষিণ আকাশকে আচ্ছাদিত করে। আর সবচেয়ে বড় নক্ষত্রপুঞ্জ হলো হাইড্রা এবং সবচেয়ে ছোট হলো ক্রাক্স। নক্ষত্রগুলো মূলত কোন উপাদানে গঠিত? তো নক্ষত্রগুলো মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম নিয়ে গঠিত, অপশন সি। নক্ষত্রগুলো প্রধানত হাইড্রোজেন 70% এবং হিলিয়াম 28% গ্যাসে গঠিত, বাকি 2.5% অন্যান্য গ্যাস থাকে। আর নক্ষত্রের কেন্দ্রে হাইড্রোজেন থেকে হিলিয়াম রূপান্তর ঘটিয়ে তাপ এবং আলো উৎপন্ন হয়, যাকে বলে তাপ আণবিক সংযুক্ত। ঠিক আছে। নিচের কোনটি গ্যালাক্সির মৌলিক প্রকারভেদ নয়? তো গ্যালাক্সির মৌলিক প্রকারভেদ নয়, সেটা হচ্ছে রেগুলার্স। এটা গ্যালাক্সির মৌলিক প্রকারভেদ নয়। বাকি রেগুলার্স গ্যালাক্সির মৌলিক প্রকারভেদের মধ্যে পড়ে না। গ্যালাক্সির তিনটি প্রধান ধরন হচ্ছে স্পাইরাল, চ্যাপ্টা ডিস আকৃতির এবং সর্পিল বাহু থাকে, এলিপ্টিক্যাল উপবৃত্তাকৃতি এবং অভ্যন্তরে নির্দিষ্ট কাঠামো থাকে না, ইররেগুলার নির্দিষ্ট অক্ষ বা গঠন নেই, এলোমেলো বিন্যাসে থাকে, কিন্তু রেগুলারটা হবে না। মহাবিশ্বে আনুমানিক 100 বিলিয়ন গ্যালাক্সি আছে এবং প্রতিটিতে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র রয়েছে।
গ্রেট বিয়ার নামটি একটি, তো গ্রেট বিয়ার এটা হচ্ছে কনস্টেলেশন বা নক্ষত্রপুঞ্জ। গ্রেট বিয়ার একটি নক্ষত্রপুঞ্জ যা উত্তর আকাশে দেখা যায়। এটি উরসা মেজর নামে পরিচিত। এর প্রধান 7টি নক্ষত্রের গুচ্ছ মানে অ্যাস্টেরিজম এটি বিখ্যাত। এটি উত্তর গোলার্ধের বেশিরভাগ অংশ থেকে সারা বছরই দেখা যায় এবং মধ্য উত্তর অক্ষাংশে এটি সার্কামপোলার অর্থাৎ চিরকাল দৃশ্যমান। খালি চোখেও এটি দেখা যায় এবং এটি দেখার সবচেয়ে ভালো সময় হলো বসন্তকাল, যখন এটি উত্তর পূর্ব দিগন্তে অনেক উঁচুতে অবস্থান করে। হাবলের সূত্র বা হাবলস ল কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? হাবলস ল জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে সম্পর্কিত। হাবলের সূত্র বা হাবলস ল জ্যোতির্বিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত। হাবল দেখিয়েছেন যে গ্যালাক্সিগুলো পৃথিবী থেকে যত দূরে তারা তত বেশি দ্রুত গতিতে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। এই সূত্র মহাবিশ্বের সম্প্রসারণ বোঝার জন্য ব্যবহৃত হয়। মহাবিশ্বের দ্বিতীয় সর্বাধিক প্রচুর উপাদান কোনটি? তো দ্বিতীয় সর্বাধিক প্রচুর উপাদান সেটা হচ্ছে হিলিয়াম। মহাবিশ্বের সবচেয়ে প্রচুর উপাদান হলো হাইড্রোজেন, দ্বিতীয় সর্বাধিক হচ্ছে হিলিয়াম, আর 70% হাইড্রোজেন এবং 28% হিলিয়াম এবং 25% বিগ ব্যাং থেকে এবং 3% নক্ষত্রীয় সংযুক্তির ফলে, যেটা হিলিয়ামের কথা বলা হচ্ছে 28%, ওটা ভাগ করেছে। রাতে আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র কোনটি? তো রাতের আকাশে সবথেকে উজ্জ্বল নক্ষত্র হচ্ছে Sirius A, option B. Sirius A হলো ভারতের বলছি রাতের, সিরিয়াস এ হলো রাতের আকাশে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র। এটি ওরিয়ন নক্ষত্রপুঞ্জের কাছাকাছি অবস্থিত এবং এটি ডগ স্টার নামেও পরিচিত। এর আনুষ্ঠানিক নাম আলফা ক্যানিস মেজরিস। এটি একটি দ্বৈত নক্ষত্র ব্যবস্থা। নক্ষত্রগুলোর মধ্যে সবচেয়ে ধূলিকণা, হাইড্রোজেন, হিলিয়াম ও অন্যান্য আয়নিত গ্যাসের মেঘকে কি বলা হয়? তো অ্যান্সার হচ্ছে নেবিউলা, অপশন সি। নক্ষত্রগুলোর মাঝে অবস্থিত ধূলিকণা, হাইড্রোজেন, হিলিয়াম এবং অন্যান্য আয়নিত গ্যাসের মেঘকে নেবিউলা বলা হয়। পৃথিবীর সবচেয়ে কাছের নেবুলা হলো হেলিক্সা নেবুলা, যা পৃথিবী থেকে প্রায় 700 আলোকবর্ষ দূরে অবস্থিত। বিজ্ঞানীরা কিভাবে মিল্কিওয়ের বাহুগুলোকে চিত্রায়িত করেন? তো অ্যান্সার হচ্ছে সর্পিল, সর্পিল আকার, ওকে, অপশন বি। মিল্কিওয়ে একটি বড় ব্যারেড স্পাইরাল গ্যালাক্সি, যার মধ্যে প্রায় 100 বিলিয়ন নক্ষত্র রয়েছে। পৃথিবী অবস্থিত এই গ্যালাক্সির একটি বাহুর মধ্যে। বিজ্ঞানীদের মতে এটি একটি ঘূর্ণায়মান স্পাইরাল গ্যালাক্সি এবং এর বাহুগুলো স্থান জুড়ে ঘুরছে। উত্তর গোলার্ধে আকাশের কোন নক্ষত্রপুঞ্জকে গ্রেট বিয়ার বলা হয়? তো গ্রেট বিয়ার বলা হয় উরসা মেজরকে, option A, Ursa Major. Ursa Major হলো সেই নক্ষত্রপুঞ্জ যাকে গ্রেট বিয়ার বলা হয়। এটি উত্তর গোলার্ধে সারা বছরই দেখা যায় এবং সাধারণভাবে একে সেভেন স্টার্স বা সপ্তর্ষি বলা হয়। এই সাতটি নক্ষত্রের নাম হলো ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ এবং মারিচি। তো এখান থেকে এরপরে সেকেন্ড চ্যাপ্টার আমরা করব।